তো একটি মাধ্যম শুধুমাত্র, যে মাধ্যমে আমরা একটি টেস্ট করছি বলা যেতে পারে, এবং সেটি একটি উপায়, যে উপায় এই লাইভ এবং এই লাইভে আমরা বিভিন্ন news related, top news related যে সমস্ত বেঙ্গলি লিঙ্কগুলো রয়েছে সেই সমস্ত লিঙ্কগুলি আমরা তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে এডুটিপস ডট ইনের একটি আমরা লিঙ্ক খুলেছি, যে লিঙ্কটি এই মুহূর্তে আমরা পড়তে চলেছি, যে লিঙ্কে লেখা রয়েছে তিন তারিখে খুলছে স্কুল, স্কুলগুলিকে বাড়তি ক্লাসের নির্দেশ, ব্রেকিং নিউজ তার বাঁদিকে লেখা। এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলো কপিরাইটস আটকানোর জন্য West Bengal school opens on the third June after summer vacation, মানে তিন জুন তেসরা জুনের পর যে স্কুলের মানে সামার ভ্যাকেশনের এটা খুলবে। There will be additional classes instructions of the education department, মানে এখানে কিন্তু স্পষ্টতই বলা রয়েছে, একটা নির্দেশ দেওয়া রয়েছে অতিরিক্ত ক্লাসের। তীব্র তাপপ্রবাহের কারণে বিগত বাইশে এপ্রিল থেকে সমস্ত স্কুলগুলিতে গরমের ছুটি পড়েছিল। এটা ঠিকই, প্রাথমিকভাবে সরি প্রাথমিকভাবে দশ দিনের ছুটি থাকলেও এই ছুটির পরে দীর্ঘায়িত করা হয়, সেটার কারণও আমরা জানি। যাই হোক, বিগত বাইশে এপ্রিল থেকে আগামী দোসরা জুন পর্যন্ত চলবে গ্রীষ্মের ছুটি। তার মাঝে স্কুলগুলিকে বাড়তি ক্লাস করানোর নির্দেশ দিল রাজ্য শিক্ষা দপ্তর। লাইনটাকে কিন্তু কোট করা রয়েছে, মানে স্কুলগুলিকে বাড়তি ক্লাস করানোর নির্দেশ দিল রাজ্য শিক্ষা দপ্তর। রাজ্য শিক্ষা দপ্তরের তরফ থেকে কি জানানো হয়েছে বিস্তারিত আজকের এই প্রতিবেদন থেকে জেনে নিন। বলছে, দেখা যাক গরমের ছুটি কাটিয়ে কবে থেকে স্কুল খুলছে। গ্রীষ্মের ছুটি কাটিয়ে আগামী তেসরা জুন থেকে স্কুলগুলি খুলছে। এটা একটা বড় নিউজ যে তেসরা জুন থেকে স্কুল খুলছে। তেসরা জুনের পর দিন অর্থাৎ চৌঠা জুন প্রকাশিত হচ্ছে লোকসভা ভোটের ফলাফল। এখনও পর্যন্ত অনেক বিদ্যালয়গুলিতে ভোটের কারণে সামরিক বাহিনী রয়েছে, তাই স্কুল শিক্ষা দপ্তরের নির্দেশ স্কুল থেকে সামরিক বাহিনী যাওয়ার পরই খুব শীঘ্রই স্কুলগুলিকে ঠিকঠাকভাবে পঠন পাঠনের যোগ্য করে তোলার নির্দেশ দেওয়া হয়েছে।
রান্নাঘরে।
স্কুলগুলিকে অতিরিক্ত ক্লাস করানোর নির্দেশ। তীব্র দাবদাহের কারণে এবছর নির্দিষ্ট তারিখের আগেই গরমের ছুটি পড়েছিল, তাই ছাত্রছাত্রীদের পঠন পাঠনে বিঘ্ন ঘটেছিল। আচ্ছা, তাই সকল ছাত্রছাত্রীরা যাতে পড়াশোনায় পিছিয়ে না থাকে তার জন্য রাজ্য শিক্ষা দপ্তর স্কুলগুলিকে অতিরিক্ত ক্লাস করানোর নির্দেশ দিয়েছে। আচ্ছা, তো এখানে একটি অফিসিয়াল লিঙ্ক দেওয়া রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইট, যেখানে বাংলা শিক্ষা ডট গভ ডট ইন। অবশ্যই নজর রাখুন, এক্ষেত্রে রাজ্য শিক্ষা দপ্তর স্কুলগুলিকে অতিরিক্ত ক্লাস করানোর জন্য চিঠি পাঠিয়েছে এবং স্কুলগুলিকে তাদের মতামত জানানোর জন্য নির্দেশ দিয়েছে। মানে আপনারা যে সকল দর্শক এই মুহূর্তে দেখছেন বা এরপরেও দেখবেন এই লাইভটিকে, ওনারা এটা ভালো করেই বুঝতে পারবেন। এখানে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, যে লিঙ্কে কিন্তু ক্লিক করে আপনারা এখানে আরও বিস্তারিত দেখতে পারেন। এবারে আর কিছু সেরকমভাবে দেওয়া নেই। এডুটিপসকে thanks আমাদেরকে এত সুন্দর একটা আপডেট দেওয়ার জন্য, এবং আমাদের এই লাইভটা I think এবারে আমরা এন্ড করে দেখতে চাই যে এর আসলেই ফলাফলটা ঠিক কী। Thank you আপনারা।